বাঙালি ভোটেই শেষ কথা, বহিরাগত প্রার্থী মানেই উধারবন্দে রাজনৈতিক বিস্ফোরণ। বিগত কয়েকদিনেই barak উপত্যকার রাজনীতিতে বহু সমীকরণ বদলেছে, কিন্তু উধারবন্দে বদলায়নি একটাই কঠিন বাস্তবতা। এখানে শেষ কথা বলে বাঙালি ভোটার। আর সেই বাস্তবতাকে সামনে এনে বরাকবাণীর বিশেষ রাজনৈতিক গ্রাউন্ড রিপোর্ট প্রকাশের পরই উধারবন্দের রাজনীতিতে ঘটে গেল বড় সড় নড়চড়। শাসক দলেরই 11 জন টিকিট প্রত্যাশী একসঙ্গে দাঁড়িয়ে স্পষ্ট বার্তা দিলেন, বহিরাগত প্রার্থী মানা হবে না। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা তাৎক্ষণিক প্রতিক্রিয়াও নয়, এটা দীর্ঘদিনের জমে থাকা ক্ষোভের প্রকাশ্য বিস্ফোরণ। ডিলিমিটেশনের পর উধারবন্দ বিধানসভা কেন্দ্রের চরিত্র পুরোপুরি বদলে গেছে। পরিসংখ্যান বলছে প্রায় 1,35,000 বাঙালি ভোটার এখন এই কেন্দ্রে নির্ণায়ক শক্তি। এই সংখ্যা শুধু অঙ্ক নয়, এই সংখ্যাই ঠিক করবে কে বিধায়ক হবে, কে রাজনীতির বাইরে ছিটকে পড়বে। এই বাস্তবতায় বরাকবাণীর গ্রাউন্ড রিপোর্টে উঠে এসেছিল, যেখানে স্পষ্ট বলা হয়েছিল উধারবন্ধে লড়াইটা আর পোস্টার, মিছিল বা স্লোগানের মধ্যে আটকে নেই। লড়াইটা নীরব, গভীর, ভিতরে ভিতরে তীব্র। কারণ ভোটাররা কথা কম বলছে, কিন্তু সিদ্ধান্ত পাকা করছে। চায়ের দোকান, বাজারের অলিগলি, পাড়া মহল্লা, সবখানে একটাই কথা ঘুরছে, এবার আমাদের একজন বাঙালি জনপ্রতিনিধি চাই। এই দাবি হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নেই, কারণ এই দাবি এখন শাসক ও বিরোধী দুই শিবিরের ঘুম কেড়ে নিচ্ছে। শাসক দলের অন্তর্মহলে মুখ্যমন্ত্রীর সাম্প্রতিক barak সফরের পর রাজদীপ গোয়ালার নাম যেভাবে ঘুরতে শুরু করেছে, তাতেই অস্বস্তি বেড়েছে। সংগঠনের হিসাব কষে নামটা মানানসই মনে হলেও উধারবন্দের মাটিতে দাঁড়িয়ে এই নাম মানে বড় অংশের বাঙালি ভোটারের কাছে নেতিবাচক বার্তা। এই আশঙ্কা এখন দলীয় স্তরে প্রকাশ্যে আলোচনা হচ্ছে। অন্যদিকে বিরোধীরাও জানে, অবাঙালি মুখ তুলে লড়াই মানেই নিজের পায়ে কুড়ুল মারা। অর্থাৎ উধারবন্দে এবারের লড়াই আর দল বনাম দল নয়, এটা পরিচয়ের রাজনীতি, প্রতিনিধিত্বের লড়াই। এই প্রেক্ষাপটেই বুধবার ঘটে গেল রাজনৈতিকভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ ঘটনা। উধারবন্দের 11 জন বিজেপি টিকিট প্রত্যাশী এক জোট হয়ে silchar এর cachar জেলা বিজেপির সদর কার্যালয়ে হাজির হয়ে জেলা সভাপতি রূপম সাহার হাতে নিজেদের অবস্থান তুলে ধরেন। বার্তাটা একদম পরিষ্কার, উধারবন্দে বহিরাগত প্রার্থী মানা হবে না। এই তালিকায় রয়েছে হিমাঙ্গ শেখর দাস, বাসুদেব শর্মা, সুরেন্দ্র কুমার সিং, নবারুণ চক্রবর্তী, প্রসেনজিৎ ভট্টাচার্য, শ্যামাপদ রায়, জয়জ্যোতি দে, কাঞ্চন সিং, মিঠুন নাথ, বিশ্বজিৎ দাস, অরিজিৎ নাতি। নামের সংখ্যা যতটা গুরুত্বপূর্ণ, তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ এই ঐক্যবদ্ধ অবস্থান। তাদের দাবি একটাই, উধারবন্দের স্থায়ী বাসিন্দা, এলাকার মাটিতে থাকা মানুষের সুখ দুঃখ বোঝে এমন কাউকে প্রার্থী করা হোক। বাইরে থেকে কাউকে চাপিয়ে দেওয়া হলে তার খেসারত দলকেই দিতে হবে।
এতেই স্পষ্ট হয়ে যাচ্ছে, মুখ্যমন্ত্রীর barak সফরের পর যে গুঞ্জন উঠেছিল রাজদীপ গোয়ালা উধারবন্দে বিজেপির প্রায় চূড়ান্ত প্রার্থী, তা শাসক দলেরই বড় অংশ মানতে নারাজ। আর সেই আপত্তি আর গোপনে নেই, এখন তা প্রকাশ্যে। রাজনৈতিক মহলের মতে এই ঘটনাকে শুধু টিকিট প্রত্যাশীদের চাপ বলে দেখলে মারাত্মক ভুল হবে। এটা উধারবন্দের সামাজিক ও রাজনৈতিক মেজাজের প্রতিফলন, দীর্ঘদিনের প্রতিনিধিত্বহীনতার ক্ষোভ, পরিচয় সংকট, অবহেলার অনুভূতি মিলিয়ে এই বিস্ফোরণ। সব মিলিয়ে উধারবন্দে এবারে নির্বাচন হবে অনেক বেশি নীরব, কিন্তু ভিতরে ভিতরে ভয়ঙ্কর তীব্র। মঞ্চে ভাষণ হবে, দেওয়ালে পোস্টার লাগবে, রাস্তায় মিছিল নামবে, কিন্তু শেষ সিদ্ধান্ত হবে ইভিএম এর সামনে দাঁড়িয়ে থাকা একজন ভোটারের মাথার ভিতরে। আর সেই সিদ্ধান্তের কেন্দ্রে একটাই প্রশ্ন, এই প্রার্থী কি সত্যিই আমাদের প্রতিনিধি? এই প্রশ্নের সন্তোষজনক উত্তর দিতে ব্যর্থ হলে বাইরে যতই আত্মবিশ্বাস দেখানো হোক না কেন, উধারবন্দে হাবুডুবু খাওয়ার আশঙ্কা শাসক ও বিরোধী দুই পক্ষের জন্যই সমানভাবে বাস্তব।